লায়ন্স ক্লাবের বানারহাট সার্ভিস সেন্টারে নতুন এক্স-রে ও ইউএসজি মেশিন স্থাপন করা হলো। চা বলয়ের মানুষের কাছে স্বল্প মূল্যে পরিষেবা দেওয়ার লক্ষ্যে আধুনিক যন্ত্র কেনার জন্য এলআইসির পক্ষ থেকে সংস্থাকে আর্থিক সাহায্য করা হয় বলে জানা গিয়েছে। লায়ন্স ক্লাবের পক্ষে শৈবাল দাশগুপ্ত জানান, 1996 সালে বানারহাটে লায়ন্স সার্ভিস সেন্টার শুরু হয়। এখানে অতি স্বল্প মূল্যে নানা রকম প্যাথোলজিক্যাল টেস্ট সহ বিভিন্ন পরিষেবা প্রদান করা হয়। 1998 সাল থেকে বানারহাটে এক্স-রে এবং 2004 সাল থেকে আলট্রাসোনোগ্রাফি পরিষেবা চালু হয়। এরপর সময়ের সঙ্গে সঙ্গে নতুন আধুনিক যন্ত্রের প্রয়োজন হয়ে পড়ে। 2006 সালে এলআইসির সুবর্ণ জয়ন্তী উদযাপন উপলক্ষে তৈরি গোল্ডেন জুবিলি ফান্ড থেকে লায়ন্স ক্লাবের বানারহাট শাখাকে ইউএসজি মেশিন কেনার জন্য 25 লক্ষ টাকা আর্থিক সহায়তা করা হয়। পাশাপাশি লায়ন্স ক্লাবের নিজস্ব তহবিল থেকে প্রায় 7.5 লক্ষ টাকা ব্যয় নতুন মেশিন স্থাপন করা হয়। বুধবার এই দুটি যন্ত্রের আনুষ্ঠানিক উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জলপাইগুড়ির বিদায়ী সাংসদ ডাক্তার জয়ন্ত কুমার রায়, এলআইসির Jalpaiguri divisional manager Prashanta Kumar Sahu, sales manager Abhik Bhattacharya, Lions ক্লাবের বানারহাট শাখার সভাপতি সিকান্দার চৌধুরী, সম্পাদক প্রলয় দে সরকার, জোনাল চেয়ারপারসন রাজকুমার গুপ্তা সহ অন্যরা।
Good evening, my dear friends.
এলআইসির তরফ থেকে একটা ঘোষণা আছে, ইনগ্রেশনের পরে আমরা উপরে আসে।
Manager in charge. आज हम एलआईसी के तरफ से आए हुए हैं यहाँ गोल्डन जुबली फंड के तहत बनारहाट जो लायंस क्लब का पैथोलॉजिकल लैब है, उसके लिए 25 लाख का एक यूएसजी मशीन एलआईसी के गोल्डन जुबली फंड के तहत देने हम आए हुए हैं उसका इनॉग्रेशन के लिए। हमारे साथ यहाँ उपस्थित थे आज के इस इनॉग्रेशन में डॉक्टर जयंत राय, यहाँ के मेंबर ऑफ पार्लियामेंट। और ये जो एलआईसी का गोल्डन जुबली फंड है, ये 2006 में एलआईसी का जब गोल्डन जुबली सेलिब्रेट किया गया, उसमें ये एक कम्युनिटी डेवलपमेंट इनिशिएटिव के तहत ये किया गया और अभी तक एलआईसी ने करीब 201 करोड़ का समाज कल्याण के लिए विभिन्न जैसे हॉस्पिटल के लिए, एम्बुलेंस वैन के लिए बहुत सारे ऐसे कार्यक्रम हैं जहां एलआईसी के तरफ से गोल्डन जुबली फंड के तरफ से ये दिया गया है।
ये कितने की लागत से?
लाख का जो एलआईसी की तरफ से 25 लाख रुपए का इस यूएसजी मशीन के लिए दिया गया है।
और सर, इस तरह का कार्य आगे भी एलआईसी की तरफ से?
हर साल हम लोग पूरे ऑल इंडिया लेवल पर हम लोग ये कार्यक्रम करते हैं और हमारे जलपाईगुड़ी डिवीज़न में ही खाली पिछले 2 साल में करीब हम लोग 1 करोड़ रुपए का गोल्डन जुबली फंड के तहत दिया गया है।
लास्ट टाइम
ঠিক আছে, thank you, thank you.
आपका परिचय?
मैं Prashant Kumar Sahu, divisional manager, Jalpaiguri division.
এই গোল্ডেন জুবিলি ফান্ডে গত বছর আমরা প্রায় 1 কোটি টাকা দিয়েছি চারটে প্রজেক্টে। এটা হচ্ছে আমাদের ফোর্থ প্রজেক্ট। এছাড়া আমরা, আপনারা জানেন, কাওয়াখালীতে নর্থ বেঙ্গল হ্যান্ডিক্যাপ সোসাইটি আছে যেটা, সেখানে আমরা একটা স্কুল বাস দিয়েছি ফর হ্যান্ডিক্যাপ চিলড্রেন, তাদেরকে, সরি, স্পেশালি এবল চিলড্রেনদের জন্য নিয়ে যাওয়া আসার জন্য। জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশনের একটা চ্যারিটেবল ডিসপেন্সারি আছে, for reconstruction of that dispensary also, যেটা জলপাইগুড়ি স্টেশনের পাশে চ্যারিটেবল ডিসপেন্সারি, তার জন্য আমরা অলরেডি গত বছর আমাদের গোল্ডেন জুবিলি ফান্ড থেকে 30 লক্ষ টাকা স্যাংশন হয়েছে। তাছাড়া স্যার এইমাত্র বললেন যে আমাদের 25 লক্ষ টাকা আমরা ইউএসজি মেশিনের জন্য লায়ন্স ক্লাব বানারহাটকে দিয়েছি এবং আমরা সেবাগ্রাম জলপাইগুড়ি একটি চ্যারিটেবল ট্রাস্ট আছে, তার জন্য একটা অ্যাম্বুলেন্স অলরেডি স্যাংশন, হয়তো সামনের সপ্তাহে বা তার পরের সপ্তাহে আমরা করব। আর গোল্ডেন জুবিলি স্কলারশিপ যেটা আমরা বলছি, আমরা প্রত্যেক বছর একটা নির্দিষ্ট সময় এলআইসির ওয়েবসাইট এটা থাকে, দুস্থ ছাত্রছাত্রীদের জন্য ক্লাস 10 এবং ক্লাস 12 পাস এবং মহিলা, মানে যারা ছাত্রীদের জন্য বিশেষ করে তাদের জন্য একটু বেশি স্কলারশিপ থাকে। তো এটা আমি সবাইকে রিকোয়েস্ট করব যে আমাদের ওয়েবসাইটটা যদি একটু ফলো করেন এবং অ্যাপ্লিকেশন তার নিয়ারেস্ট যে ব্রাঞ্চ আছে সেই ব্রাঞ্চের থ্রু দিয়ে অ্যাপ্লিকেশনটা হবে।
এটার ব্যাপারে যদি একটু ডিটেলে বলেন, এর ক্রাইটেরিয়া কি আছে এবং চা বলে পিছিয়ে পড়া বাচ্চারা।
ক্রাইটেরিয়া বছর বছর চেঞ্জ হয়, তো তার জন্য একটা নির্দিষ্ট মার্কস থাকে এবং বাড়িতে ফিনান্সিয়ালি পভার্টি লাইন বা এর জন্য একটা ইনকাম সার্টিফিকেট বা ওগুলো থাকে, সেগুলো ওখানে থাকে এবং কিন্তু এর ক্রাইটেরিয়াটা চেঞ্জ হতে থাকে।
হ্যাঁ, আচ্ছা। আচ্ছা।
তো ওই জন্য নির্দিষ্ট করে বলা যায় না, প্রত্যেক বছরের যেটা আমরা ওয়েবসাইটে বিজ্ঞাপনটা দিই সেটা দেখলে এটা বোঝা যায়।
আচ্ছা, thank you. আপনার নাম এবং পরিচয়?
আমার নাম অভিক ভট্টাচার্য, আমি জলপাইগুড়ি ডিভিশনের ম্যানেজার সেলস।
বাংলার timesofnorth.in।